আমাদের পৃথিবী রহস্যে ঘেরা। হাজারো রহস্যের মধ্যে আটলান্টিক মহাসাগর রয়েছে শীর্ষে। এ নিয়ে মানুষের মুখে মুখে কৌতূহলের শেষ নেই। উনিশশো বারো সালে টাইটানিক জাহাজ ডুবে যাওয়ার ঘটনাটি ছিল উত্তর আটলান্টিকে। এছাড়াও বিভিন্ন জাহাজ উড়োজাহাজ দুর্ঘটনার কারণে এই মহাসাগরটি রয়েছে আলোচনার প্রথম স্থানে। এটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর আর বিশ্বের প্রথম স্থানে রয়েছে প্রশান্ত মহাসাগর। আর মজার ব্যাপার হলো, এই মহাসাগরেই রয়েছে বারমুডা ট্রায়াঙ্গেল। তাই মানুষের কাছে এই মহাসাগর নিয়ে কৌতূহলের শেষ নেই। শুনতে অবাক লাগলেও পৃথিবীর জলভাগের প্রায় উনত্রিশ ভাগ এলাকা জুড়ে বিস্তৃত। সুপ্রিয় দর্শক, চলুন আর দেরি না করে আটলান্টিক মহাসাগরের খুঁটিনাটি জেনে আসি। অবশ্যই আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমাদের পৃথিবীতে পাঁচটি মহাসাগর রয়েছে: প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, দক্ষিণ মহাসাগর, আরপাচিক মহাসাগর এবং ভারত মহাসাগর। যদি আমরা সমগ্র পৃথিবীর কথা বলি, তাহলে পৃথিবীর একটি বড় অংশ পানি দ্বারা বিস্তৃত, যার মধ্যে অনেক নদী, লেক এবং মহাসাগর রয়েছে। আমরা যদি নদী, লেক ইত্যাদি পানি ধরি, অর্থাৎ পৃথিবীর মোট জলরাশিকে একসাথে যুক্ত করা হয়, তখন তাকে বলা হয় বিশ্ব মহাসাগর। আপনি নিশ্চয়ই এটি জেনে থাকবেন, আমরা পৃথিবীর তিন ভাগের এক ভাগে বসবাস করি, আর পৃথিবীর বাকি অংশ পানি দ্বারা বিস্তৃত, যেখানে কেবল পানি আর পানি, অর্থাৎ মহাসাগর। এই মহাসাগরটি পাঁচটি মহাদেশ নিয়ে বিস্তৃত: এশিয়া, ইউরোপ, আফ্রিকা, উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা। পাশাপাশি একশো তেত্রিশটি দেশের সীমানা তৈরি করে এই মহাসাগর। উত্তরে এটি আরপাচিক মহাসাগরের সাথে মিলিত হয় এবং দক্ষিণে অ্যান্টার্কটিকার সাথে মিলিত হয়। আটলান্টিক মহাসাগরের দৈর্ঘ্য এক লক্ষ এগারো হাজার আটশো ছেষট্টি কিলোমিটার, অর্থাৎ ঊনসত্তর হাজার পাঁচশো দশ বর্গ মাইল। আর যদি আমরা গড় গভীরতার কথা বলি, তাহলে আটলান্টিক মহাসাগরে গড় গভীরতা রয়েছে তিন হাজার ছয়শো ছেচল্লিশ মিটার এবং এর সর্বোচ্চ গভীরতা রয়েছে আট হাজার তিনশো ছিয়াত্তর মিটার। এই মহাসাগরে উনিশটি খাদ রয়েছে। আটলান্টিক মহাসাগরের গভীরতম খাদ হচ্ছে পয়তরিকো, যা প্রশান্ত মহাসাগরের মারিয়ানা ট্রেঞ্চ। এর পরেই বিশ্বের দ্বিতীয় গভীরতম খাদ। আটলান্টিক মহাসাগরে বিশ্বের সমস্ত মহাসাগরের তুলনায় সর্বাধিক সংখ্যক সামুদ্রিক অনেক প্রাণী রয়েছে, যার মধ্যে ডলফিন, তিমি, হামব্যাক তিমি, স্টারফিশ, ক্যাটফিশ এবং অসংখ্য মাছ রয়েছে। এই মহাসাগরে আন্ডারওয়াটার পর্বতশৃঙ্গ রয়েছে।
যাকে মিড আটলান্টিক ব্রিজ বলা হয়ে থাকে। এটি আইসল্যান্ড থেকে এক হাজার মাইল দক্ষিণে বিস্তৃত। আটলান্টিক মহাসাগরে অসংখ্য আইল্যান্ড রয়েছে। আপনি নিশ্চয়ই এগুলোর নাম শুনেছেন। একটি মজার ব্যাপার হলো, এই সকল আইল্যান্ডের তুলনায় বেশি পরিচিতি পেয়েছে আটলান্টিক মহাসাগরে থাকা গ্রিনল্যান্ডের। এটি পৃথিবীর সবচেয়ে বড় আইসল্যান্ড। গ্রিনল্যান্ড শুধু আটলান্টিক মহাসাগরেই নয়, বিশ্বের দ্বিতীয় বড় আইল্যান্ড প্রশান্ত মহাসাগরে অবস্থিত এবং আটলান্টিক মহাসাগর প্রশান্ত মহাসাগরের অর্ধেকের চেয়ে সামান্য বেশি। এই মহাসাগরের কিনারায় অনেক বড় বড় শহর রয়েছে, যেমন ইউএসের মায়ামি, ব্রাজিলের সাও পাউলো, সাউথ আফ্রিকার কেপটাউন, ইউকে লন্ডনের মতো কিছু বিখ্যাত শহর। এবং এই মহাসাগরে বিশ্বের বড় বড় কিছু নদী এসে মিলিত হয়েছে, যেমন অ্যামাজন নদী, কঙ্গো নদী এবং নাইজার নদী। পাশাপাশি আটলান্টিক মহাসাগরে অন্য যে কোনো মহাসাগরের তুলনায় সবচেয়ে বেশি ঢেউ হয়ে থাকে। এই মহাসাগরে এক একটি ঢেউ প্রায় পঞ্চাশ ফুটেরও বেশি উচ্চতায় উঠে যায়। আটলান্টিক মহাসাগরে এমন কিছু জায়গা রয়েছে যেখানে বড় বড় আইসবার্গ রয়েছে। পনেরোই এপ্রিল দুই হাজার বারো সালে বিশ্বের সবচেয়ে বড় জাহাজ টাইটানিক একটি বড় আইসবার্গের সাথে ধাক্কা খেয়ে মাত্র আড়াই ঘন্টার মধ্যে সাগরের অতলে হারিয়ে যায়। আটলান্টিক মহাসাগরে এমন একটি জায়গা রয়েছে যার নাম বারমুডা ট্রায়াঙ্গেল, যা আটলান্টিক মহাসাগরে বিস্তৃত। এর নাম বারমুডা ট্রায়াঙ্গেল হলেও অনেকে ডেভিল ট্রায়াঙ্গেল বলে থাকে। এই ত্রিভুজটি তার রহস্যময় ঘটনার জন্য সারা বিশ্বে বিখ্যাত। বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে আমাদের চ্যানেলে একটি ভিডিও আপলোড করা রয়েছে, ভালো লাগলে দেখে আসতে পারেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। এইরকমই আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থাকবেন।